আপনারা শুনেছেন যে আমাদের সচিবালয়ে আগুন লেগেছে, শুনেছেন না? এখন সবাই এটাকে ব্যাখ্যা করে কিভাবে, বলে অন্যায়কারীদেরকে শাস্তি দেওয়া হয় নাই, হ্যাঁ, এই জন্য অন্যায়কারীরা এই সুযোগ নিয়েছে যেন ওখানের সব প্রমাণাদি নষ্ট হয়ে যায় আর অপরাধীরা চিহ্নিত হতে না পারে। ঠিক আছে না? আমরা তো বলি ফ্যাসিস্টরা তাদের সহযোগীদেরকে আমরা আইনের আওতায় দ্রুত নিয়ে আসি নাই কেন? এটা তার প্রতিফলন। তারা চায় আমাদেরকে কষ্ট দিতে, আমাদের এই সংঘবদ্ধ চেষ্টাকে বিফলে নিতে চায়, বিধায় তারা এগুলো করেছে। কথা সঠিক? শুনেন, কথা কি সঠিক? আমি সেই কথার সাথে আরও একটা যোগ করব। কি? এই যে আগুন লাগবে, দেশে জুলুম, দেশে আল্লাহ তাআলার গজব বেড়ে যাবে কখন? যখন গান বাজনা নৃত্য অশ্লীলতা বেড়ে যায়। মনে রাখবেন হাদিসের ভাষ্য কিন্তু। আপনারা জানেন কয়েকদিন আগেও এই উপদেষ্টাদের সহযোগিতায় বাংলাদেশে বড় বড় কয়েকটা কনসার্ট হয়েছে, গানের কনসার্ট। ঠিক না ঠিক? আচ্ছা, শুধু হয়েছে এটুকু না, কোথায়? সিলেটের ওখানে মাহফিলের মাইক বন্ধ করেছে, কনসার্টে ডিস্টার্ব হবে বলে, নাউজুবিল্লাহ। আচ্ছা, কত বড় দৃশ্যতা দেখেন। তারা উদ্যোগ নিয়েছে উপমহাদেশের প্রখ্যাত শিল্পী রাহাত ফতেহ আলী খান, এগুলো সব পড়ে পড়ে নাম এগুলো পেয়েছি। পাকিস্তানের শিল্পী, সে মুসলমান। আমাদের উপমহাদেশে গানের জগতে সবচেয়ে দখল বেশি হলো ভারতের। আর কথা বুঝতে পেরেছেন? গানের জগতে দখল কার? ভারতের। এখন আমরা আরেকটু মনে হয় আমরা আরেকটু ভালো ডাক্তারদেরকে আনলাম না, কোথা থেকে আনলাম? পাকিস্তান থেকে মুসলিম একজন গায়ককে নিয়ে আসলাম। আচ্ছা বলেন, অন্যায় করলে সে মুসলিম হোক, কাফের হোক, মুনাফেক হোক, এটা কি ভালো বলার সুযোগ আছে? আহা, আচ্ছা, তিনাকে নিয়ে আসবে, সামনে বিপিএল খেলা চালু হবে, জানুয়ারি মাস চলে আসছে। তারা উদ্যোগ নিয়েছে এই 3 কোটি টাকা পারিশ্রমিক দিয়ে এ রাহাত ফতেহ আলী খানকে নিয়ে এসে বাংলাদেশে জমকালো গানের আয়োজন করবে, নাউজুবিল্লাহ। আচ্ছা, তাহলে এবার বুঝেন এখন মিলে কিনা বলেন। এই অন্যায় এগুলো বাড়তেছে, গান বাজনা বাড়তেছে, আপনাদের চিন্তা ভাবনা গানের দিক থেকে উপরে উঠতেছে, আল্লাহর গজবও সামনে এসে পড়েছে। এখন যদি আমরা সতর্ক না হই, সঠিক বুঝ আমাদের মধ্যে না আসে, আরো বড় বড় বিপদ আমাদের জন্য অপেক্ষা করতেছে। করণীয় কি? প্রথমত এই অন্যায় থেকে ফিরে আসতে হবে। দ্বিতীয়ত, যারা শাস্তি প্রাপ্ত, যারা শাস্তি পাওয়ার যোগ্য, এদেরকে শাস্তি না দেওয়াটা অন্যায়, এটা মনে রাখবেন। এখন আপনার হাতে ক্ষমতা আছে, কি বলেন, আছে না? আপনার হাতে এখন ক্ষমতা আছে, চাইলে আপনি শাস্তি দিতে পারেন, কেন তাকে ছেড়ে দিবেন? আপনি একজনকে ছেড়ে দিয়ে হাজার লক্ষ কোটি মানুষের ক্ষতি করলেন। এই যে এখন আগুন লাগিয়েছে, যে তাই ক্ষতি কি একজনের হয়েছে না পুরা দেশের হয়েছে? তাহলে অন্যায়কারীকে শাস্তি অবশ্যই দিতে হবে, পাশাপাশি এই পাপ থেকে ফিরে আসতে হবে। আমি সতর্ক করে দিলাম যে অন্তত সামনের যে উদ্যোগ নিয়েছেন এগুলো বন্ধ করে দেন, না হলে দেখবেন যে আরও বিপদ সামনে আছে। হাদিসে তো এটা বলেই দিয়েছে, এই পাপ করবা এই শাস্তি আসবে, এটা তো সত্য কথা। আমি তো রাসূলের সেই কথাটাকে নকল করলাম, বিদায় এই কথাটা একার অকপটে মেনে নেন, এটা ফালানোর কোনো সুযোগ নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন।